আমিও TMC করি, আমার ভোটও আমি দিতে পারি।
তৃণমূল চোর আবার কি কারা চোর হবে?
পদ্ম ফুল দেওয়ালে এঁকে ফেলেছে, তারপরে তৃণমূল টিকিট দিয়েছে, পদ্ম ফুল মুছে দিয়ে জোড়া ফুল এঁকে দিয়ে দাঁড়িয়ে গেছে।
ওটা বোধহয় BJP র লোকেরাও খুঁজে পায় না ও লোকরে, উন্নয়ন তো সে অনেক দূরে।
আমি নিজেই একজন তৃণমূল সমর্থিত, কিন্তু করলে কি হবে, ভালো মন্দ তো বলার অধিকার আছে। ভালো বলে এসেছিল কিন্তু করে খারাপটাই বেশি করেছে।
শাসক দল একটাও বলতে পারবে নি যে রাজ্য সরকারের একটা প্রকল্পে দুর্নীতিবিহীন।
বামফ্রন্টের সময় থেকে 35 বছরের উন্নতি হয়েছে।
আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে এই আমরা বিভিন্ন বিধানসভা অঞ্চল কভার করে আমরা দেখতে পেয়েছি যে সেখানকার মানুষজন সবাই বলছে যে তৃণমূলকে তারা আর চায় না, কিন্তু BJP কেও যে তারা চায় সেটাও কিন্তু তারা বলছে না। তাদের বিকল্প হিসেবে কে উঠে আসবে এখনো পর্যন্ত কোনো কিছু বোঝা যাচ্ছে না।
রফিকুর রহমান কাজবাজ করে?
আর কাজ ওনার কেউ চায় না।
কেউ চায় না কেন? কেন কেন কিচ্ছু কাজ করে না?
না, সেরকম কোনো কাজ না না না।
মানে দেখতেই পান না কোনো। এই প্রায় 4.5 বছর হয়ে গেল তো, এই কদিন বাদে তো বিধানসভার ভোট, তার মানে একদিনও দেখা যায়নি।
না।
আর ভোটের সময় চলে আসবে ভোট নিতে। তাহলে বারবার জেতান কেন আপনারা?
দেখো তো কেউ ভালো বলে না দাদা।
বারবার তাহলে জেতান কেন?
আর এবার আর টিকিট পাবে না আমরা কেউ।
মানে আপনি বলছেন তৃণমূল থেকে অন্য কেউ দাঁড়ালে সে কাজ করবে?
হ্যাঁ
কাজ করবে। বলুন।
ওনাকে কেউ চায় না, কার্যক্রমে কোনো রকম দরকার পড়লে আসবে না, যদি ডাক না করে আসবে না।
আচ্ছা, এমনি আসে না?
না।
বড় নেতারা যা করবে তাই হবে, তাছাড়া তো উপায় নেই। এই যে টোটো রাস্তা, এত নাম যশ সব কিছু আছে, টোটো রাস্তাঘাট, টোটো মহকুমা, টোটো রাস্তাঘাট, কিচ্ছু হচ্ছে? কোনো কাজ হচ্ছে না।
তাহলে রাস্তা এরকম থাকে অন্য জায়গায়?
তাহলে টোটো রাস্তাঘাট ঠিক নেই,
কোনো জায়গায়
আর ড্রেনও নেই,
না কিচ্ছু নাই।
ড্রেন ছিল, ড্রেন
এখন মর্যাদা রাখছে না দেশের জনগণ আন্দোলন
সবই খাওয়া পাটি, সব খাওয়া পাটি। তা কি করে হবে? সবই কিছু খেয়েই নাই। রাস্তাঘাট যেসব নেতারা আছে তারা তাকিয়ে দেখে না।
এটা কি তৃণমূল বলে না যে কোনো দল এলেই সেটা?
না না, CPIM আমলে কিছু হয়নি।
CPIM আমলে হয়নি?
না না।
আর BJP যদি আসে?
BJP তো আসেনি এখনো, আসুক।
BJP আসছে না এখানে?
কে জানে এখন BJP না আসলে কি করা যাবে?
এই BJP তো এখানে জিততে পারছে না, সবই তো সব পঞ্চায়েত তৃণমূলের, এমএলএ তৃণমূল, এমপিও তৃণমূল,
সবই তৃণমূল।
সব চোর দিকে আছে, সব
চোর।
চোর।
কারা কারা চোর?
তৃণমূল চোর, আবার কি কারা চোর হবে?
আচ্ছা, তোমরা ভোট দিতে পারো তো?
হ্যাঁ
নিজের ভোটটা নিজে দিতে পারো তো?
ভোটটা যখন জোরাত করবি, তখন দিয়ে
হ্যাঁ
বলতে পারছি কি তোমরা স্বাধীনভাবে ভোটটাকে দিতে পারো?
হ্যাঁ, নিজের ভোটটা নিজে
ভোটটা স্বাধীনভাবে ভোটটা প্রায় হয়, স্বাধীনভাবে ভোটটা প্রায় হয়, লড়াই চলে, হাড্ডাহাড্ডি লড়াই। এই কারণে ভোটটা শান্তিভাবে
রাস্তা হচ্ছে না, BJP জিতেছে, রাস্তা হচ্ছে না।
কয়েকটা বুথে হয়তো
BJP
BJP হয়েছে।
এটা BJP কি? BJP member. ও তাহলে সেখানেও তো রাস্তা হচ্ছে না। আচ্ছা, এটা তৃণমূলের মেম্বার, সেখানেও রাস্তা সেটা হয়েছে।
সেটা হয়ে গেছে।
কিন্তু আমি আরেকটা জায়গায় দেখলাম সেখানে ওই খাসপুর বোধহয় জায়গাটার নাম, সেখানেও রাস্তা।
সেই রাস্তা
কোথাও রাস্তা হয়নি ঠিক মতো, সব জায়গাতে কাদা জল, সব জায়গাতে খিস, দেখেন সব জায়গাতে, কোনো জায়গায় শান্তি ভাবে কাজ হয় না।
সব জায়গায় রাস্তা
সবই বড় বড় নেতারা আছে, সবই পকেট বুঝাই করছে, সবই খেয়ে নিচ্ছে।
আচ্ছা, এই আপনাদের যে বিধায়ক আছে ওনার বিরুদ্ধে এই টাকা মানে এই যে চাকরি দুর্নীতির অভিযোগ উঠেছিল, এগুলো আপনারা কি শুনেছেন কিছু? শুনেছেন? এই প্রাইমারি স্কুলে প্রাইমারি এবং এসএসসি টাকা তোলার অভিযোগ ছিল না ওনার বিরুদ্ধে?
ঘুষ খাইছে, খাইয়ে
লোক দিয়ে তুলিয়েছে।
হ্যাঁ, উনি নিজে
না, নিজে তো তুলবে না, কিন্তু আলটিমেট নামটা তো ওনারই হবে।
হ্যাঁ, সেই জন্য তো উনি মরে গেল, টাকা চাপ দিয়েছে দেখে।
টাকা চাপ দিয়েছে বলে
হ্যাঁ, নাহলে মরতো না, রোগ টোগ হয়ে গেল,
স্ট্রোক হয়েছিল। হ্যাঁ, মে মাসের 15 তারিখে মারা গেছে।
মারা গেল, এখন এক মাস হয়নি।
হ্যাঁ, এক মাস হয়েছে, মে মাসের 15 তারিখে মারা গেছে। একবার এসেছিল, জেতার পর না জেতার আগে মানে ভোট চাইতে।
হ্যাঁ, জেতার আগে, একবার হ্যাঁ,
ওই ওনার টাকা নিয়েছে, ওই
চাকরির জন্য চাকরি পাইনি
না, ওই
ওনার ছেলের জন্য,
ওনার ছেলের জন্য।
7 লাখ টাকা নিয়েছিল,
7 লাখ টাকা।
2008-9 সালে যখন 3রা অক্টোবর নাগাদ, 2008-এ 3রা অক্টোবর এখান থেকে রতন টাটা চলে গেলেন, তার শিল্প নিয়ে গুজরাটে চলে গেলেন। তারপরে 2011, 2016, 2021 এবং 2026 দোরগোড়ায় হচ্ছে বিধানসভা নির্বাচন, তারপরেও এখানে কোনো শিল্প আসেনি। 2007-8 সালে যেই ছাত্ররা যারা এখন গ্র্যাজুয়েশন পাশ করলো, উচ্চ মাধ্যমিক দিয়েছিল, তারা এখন কোথায়, তারা এখন কি করছে? আপনি কি চান যে এখন কি এই রাজ্যে শিল্প আসুক, এইখানে কি আবার সেই আগের মতো শিল্প হোক?
শিল্প তো এখানে হবে না, এটা বদনাম হয়ে গেছে পশ্চিমবাংলায়, কোনো শিল্পপতি আসবে না প্রথম। কেন? এত আন্দোলন, ইউনিয়নবাজি ভারতবর্ষে কোথাও নেই, একমাত্র পশ্চিমবাংলাতেই আছে। তো শিল্প আসবে কি করতে? এক। দুই, এখানে যে শিল্প হলো না, তার বিনিময়ে শিল্প চলে গেল, চাষিকে উন্নতি করবে কে করবে? মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিল যে এখানে শিল্প হলে লোক খেতে পাবে না, শিল্প চাও চাষি চাই। কিন্তু শিল্প যখন হলো না, দিতে গেল জমি ফেরত দেবে, চাষ করবে, মিনি করে দিল, চাষি উন্নতি হবে। 3000 বিঘে জমি নিয়েছে, তার মধ্যে তো 1000 বিঘে চাষ হচ্ছে, তাও জল নেই, তো জমি ঠিক হয়নি আজ পর্যন্ত। কাগজ কলমে বলছে ফিনিশ হয়ে গেছে। আমার নিজেরই 12 বিঘে জমি আছে, 1 বিঘে 2 বিঘে না, 12 বিঘে জমি আছে আমার ফ্যামিলি, 4 ভাইয়ের। তার মধ্যে আমি 4 বিঘে জমি পেয়েছি, 8 বিঘে জমি পড়ে আছে। তাহলে এদিকে বলছে সব জমি পরিষ্কার হয়ে গেছে। কোথায় পরিষ্কার হয়েছে দিদি দেখে যান। আগে ঠায় আসতো তো, এখন আর আসছে না, কাজ মিটে গেছে তো, আর আসছে না। দিদি এখন টিকে আছে লক্ষ্মী ভান্ডার নিয়ে, লক্ষ্মী ভান্ডার টাকাটা দিচ্ছে মেয়েরা কদিন, আজকে হাজার হাজার শিক্ষিত ছেলে বেকার, শিল্প তো নেই, যেটা আছে চাকরি মাস্টারি সেটাও হচ্ছে না, চলে যাচ্ছে। বলছে আমি শুনেছি নাকি আমার বাপের আমল থেকে সরকারি চাকরিতে একবার ঢুকলে কারো বাপের ক্ষমতা নেই খায়, খাওয়া ছেড়ে তো দূরের কথা, রাস্তায় ভিক্ষে করছে তোরা মাস্টাররা। তাহলে এই তো আমার পশ্চিমবাংলার পরিস্থিতি। এদিকে বলছে আমি নাকি এক নম্বরে, কিসে এক নম্বরে আমি তো দেখতে পাচ্ছি না। এই তো সিঙ্গুর টাটা মোটরের সিঙ্গুরের বিরাট নাম, সারা ভারতবর্ষের নাম, সেখানে থাকার মাঠটা দেখে যাক না চাষ হচ্ছে কি হয়নি, নিজে চোখে দেখে। ওই কাগজ কলমে ঠান্ডা ঘরে বসে বললো সমস্ত কিছু হয়ে গেছে, এটা আমি ভাই বিশ্বাস করি না। এক বিঘা জমি ধান চাষ করেছি, এক বিঘা জমি ধান চাষ করে 8,000 12,000 টাকা খরচা হয়েছে, 6 বস্তা 7 বস্তা ধান হয়েছে, এর লাভ হয়েছে? দিদি দেখে যান, অর্ধেক দিন কারেন্টের টাকা দেয়, মিনিটে চুরি করে পালাচ্ছে, কারেন্টের টাকা না দিয়ে লাইন কেটে দিয়ে যাচ্ছে, বলছে চাষি খুব উন্নতি করেছে। মুক্ত বছর নিশ্চয়ই দিই, দেবো না কেন?
আপনি ভোট দেন?
আমি এককালে তৃণমূলের সমর্থন ছিল, সদস্য ছিল, এখনো আছি সমর্থন।
তা আপনার দলই তো আপনাকে তাহলে দেখছে না।
দেখছে না কি করবে, কাকে রেগে। এখন যখন আমরা প্রথম ছিলাম তখন দিদির পাশে ছিলাম, এখন দিদির অনেক লোক হয়ে গেছে, আমাদের দরকার নেই, পুরাতন লোককে দরকার নেই। প্রথম যখন আন্দোলন হয় আমরাই করেছিলাম, তখন এত দিদির লোক ছিল না, এখন তো নয়া লোকগুলোকে হাতে নিচ্ছেন। এইটি তো
এখন তাহলে নতুনকে পুরনোকে ভুলে গেছে,
সব ভুলে গেছে, পুরোটাই ভুলে গেছে। এবং দিদিও ভুলে গেছে, বেচাও ভুলে গেছে। বেচা পোঁদে পোঁদে ঘুরতো আমাদের, জোড়হাত করে আসতো বলতে, এখন তো আর
বেচা বলতে বেচারাম মান্নার কথা বলছেন।
মান্নার কথা বলছি, মন্ত্রী হয়েছে, তখন আমাদের পোঁদে পোঁদে বেচা ঘুরতো, আমরা বেচার পোঁদে পোঁদে ঘুরছি না। এখন বেচার পোঁদে পোঁদে ঘুরলেও আমাদের পাত্তা পায় না। এটা বলে তুলুন, তাহলে আমরাই তুলে চিরকাল তো সমান যায় না। আমি যেগুলো দেখুন আগেও এখানে বসতাম, এখনও বসছি, কিন্তু ওই বেচারাম মান্না আজ উপরে উঠে গেছে। ওইরকম কত বেচা মান্না এলো আর গেল। CPIM এর আমলে সুশান্ত ঘোষের বিরাট নাম ছিল তো, তা এখন সুশান্ত ঘোষের নাম আছে? অনিল বোস বলেছিল কলা গাছ দাঁড় করে দিয়ে দেবে, এমন দিন আসবে বেচা মান্না কেন কেউ হতে পারবে না। এটা সেদিন আসছে, এসে গেছে।
আপনি কি মনে করেন তাহলে সেই সময় জমি আন্দোলনটা তাহলে ভুল ছিল?
হ্যাঁ, এক শ্রেণীর লোকের প্রচুর ভুল ছিল, আবার এক শ্রেণীর লোকের খুব ভালো ছিল। আমাকে ভুল বোঝানো হয়েছিল, ভুল বোঝানো
আপনাদেরকে তার মানে ভুল বুঝিয়ে রাজনৈতিক স্বার্থে আপনাদেরকে ব্যবহার করেছিল,
ব্যবহার হয়েছিল,
ক্ষমতা আপনাদেরকে সিঁড়ি করে ক্ষমতায় বসার জন্য ব্যবহার করা হয়েছিল।
ব্যবহার করেছে, তাদের কাজটা মিটে গেছে তো, আর আমাদের দরকার নেই, তুলে ফেলে দিয়েছে। এটাই তো গল্প।
তাহলে আখিরে ক্ষতি এই সিঙ্গুরবাসী আপনাদের হলো। তার আপনাদের যারা বেকার, আপনাদের ঘরে যারা ছেলে মেয়ে আছে তারা বেকারে, তারা পরিযায়ী শ্রমিকে তারা ভিন রাজ্যে যাচ্ছে তাহলে কাজ করতে।
বহুত যাচ্ছে, বহুত যাচ্ছে। আমি তো নিজে চাষ করে আমার লাভ হচ্ছে না, লস হচ্ছে। তাহলে আমার লাভ করে 16 কেজি চাল আর 2000 টাকা দিলে কি সমস্যা মিটে যাচ্ছে?
আমাকে দেয়, আমি দুটো ভাই এই এলাকায়, আমি যখন করি আমার আমলে দিয়ে দিয়েছে, জমিটা ফেরত দিয়েছিল, আর 16 কেজি চাল 2000 টাকা দিয়ে দিচ্ছিল, এখনও দিচ্ছে। কিন্তু জমিটা নিয়ে তাহলে আমার জমিটা তো ফেরত দেয় না। জমিটা পরিষ্কার করে দেওয়ার কথা হয়েছিল তো, সুপ্রিম কোর্টে বলেছিল পূর্বকালে যেরকম জমি ছিল সেরকম করে দেওয়া হবে, করে দিয়েছে কি? আমি এটা জানতে চাই। কিন্তু কাগজ কলমে হয়ে গেছে। সে দাদা টাকা কারা নেছে? দাদার দিদির ভাইয়েরা নেছে।
এখন যদি শিল্পের জন্য যদি আন্দোলন হয় তখন আপনি থাকবেন সেই আন্দোলনে?
আন্দোলনে থাকবো, তবে সব মাঠটা না, আমার বাড়িটা পর্যন্ত নিয়ে শিল্প হবে এটা আমি চাই না।
মানে যেইটুকানির জন্য জমি দরকার, যেইটুকানি গেলে শিল্প দরকার, সেই শিল্পের জন্য আপনি থাকবেন?
অবশ্যই 100 বার থাকবো। 3000 বিঘের জমিতে একটা শিল্প করার মতন কি উপযুক্ত? 3000 বিঘেতে 5খানা 7খানা শিল্প হবে। অত নেবার দরকার ছিল? 1000 বিঘে জমি এই রোড সাইডে হাফ মাঠটা নিক না, দুটো বড় বড় শিল্প হয়ে যাবে। হিন্দমোটর কতখানি কারখানা জমি লেগেছিল, এত লেগেছিল? তাহলে এত জমি না নিলে কারখানাটা হতো তো। ও এইরকম এইখান থেকে আসছে গোপালনগর মা পাড়া জানেন তো, আমাদের গোপালনগর মাঠ সেখান পর্যন্ত, ওদিকে কোথায় জয়মোল্লা, আর এদিকে থানাপাড়া। তাহলে কতখানি হলো? এত বড় এরিয়া নিয়ে কোনো শিল্প আছে? এত বড় শিল্প এরিয়া, তাপবিদ্যুৎ কেন্দ্র CPIM এর আমলে জ্যোতি বোস নিয়েছিল, সে তো পড়েই আছে। 3000 4000 বিঘে জমি নিয়েছিল, আজ পর্যন্ত শিল্প হয় না। তাই এখানে এত বড় জমি নেবার কি দরকার ছিল? যদি হাফ নিত শিল্প হয়ে যেত তো। এখনো নিয়ে করুক না, অর্ধেক অর্ধেক নিয়ে শিল্প করুক, কত ক্ষমতা। শিল্প আসবে না বাংলায়, আমি তোমাকে বলে দিচ্ছি। আজ
26-এ যদি বদল হয় তখনও শিল্প আসবে না,
সেটা পরবর্তী চিন্তা, বদল হলে পরবর্তী চিন্তা করা হচ্ছে কি হবে। দিদি এই 11 সাল থেকে আজ পর্যন্ত এসেছে পশ্চিমবাংলায় একটা শিল্প হয়েছে এমন একটা ওয়েস্টিংয়ের নাম বলুন তো, যে পশ্চিমবাংলা দিদি একটা ভালো শিল্প করেছে 11 বছর। 11 বছরে কোথায় করেছে আমায় বলুন, আমি জানি না তো, সারা পশ্চিমবাংলাতে আমি ঘুরছি না, কোথায় আপনারা তো ঘুরছেন, বলুন কোথায় হয়েছে। যা আছে তার চেয়ে আরো বন্ধ হয়ে গেছে। আজকে এই মাস্টারগুলো কি হবে? এর প্রজন্ম ছেলেগুলো লেখাপড়া শিখে তারা কোথায় যাবে? চাকরি তো আমি যাই না শুনেছি, আপনিও তো শুনেছেন নিশ্চয়ই। তা সরকারি চাকরি 10 বছর করার পরও চাকরি চলে গেল।
তাহলে আর ভরসা আছে এই সরকারের উপরে আপনাদের?
না, একদমই নেই, একদমই নেই। এই সরকারের উপরে কোনো লোকে, আমার নয় কোনো লোকেরই আর ভরসা নেই।
তাহলে কি চাইছেন, আগে যে ছিল সে নাকি নতুন কেউ?
নতুন আসবে তো মানুষের চিন্তা হবে না, ঠেকে সেকে তো ঠেক খেয়ে গেছে লোক। ওই লোক ভুলে গেল, ওই মেয়েদের টাকা দেবো, লক্ষ্মী ভান্ডার দেবো, অমুক তমুক তো এই ভুলে গেছে, সেসব ভুলে গেছে। এখন আগামী দিনে যে আসছে না, পরিবর্তন চাইছে লোক, ভালো সরকার হোক, কারখানা হোক, শিক্ষা সমাজকে আরো ভালো করুক, এটাই লোক চাইছে।
কিন্তু আমি নিজেই একজন তৃণমূল সমর্থিত, কিন্তু করলে কি হবে, ভালো মন্দ তো বলার অধিকার আছে। ভালো বলে এসেছিল কিন্তু করেনি, খারাপটাই বেশি করেছে।